গাইস, আমাদের Free Fire এ নর্মাল বান্ডেলের পাশাপাশি রয়েছে অনেক ধরনের লেজেন্ডারি বান্ডেল, যেসব বান্ডেলে ইমোট থেকে শুরু করে অনেক লেজেন্ডারি অ্যানিমেশন থাকে। এর জন্য ওইসব বান্ডেলকে বলা হয় লেজেন্ডারি বান্ডেল। আমাদের গেমে লেজেন্ডারি বান্ডেল হিসেবে সর্বপ্রথম কুবরা বান্ডেল আসে। কুবরা এই লেজেন্ডারি বান্ডেলে চার ধরনের কালার পরিবর্তন করা যেত। তারা বান্ডেলের সাথে বিভিন্ন এক্সক্লুসিভ ইমোট। তো আজকের এই ভিডিওতে আমরা Free Fire গেমে থাকা সেরা দশটি লেজেন্ডারি বান্ডেল খুঁজে বের করব, যেগুলোর এক একটা অ্যানিমেশন ইমোট নেক্সট লেভেল। আসে নাম্বার টেন। নাম্বার টেনে আসে Free Fire গেমের প্যারাডক্সের লেজেন্ডারি বান্ডেল। লাস্ট ইয়ারে গেরেনা প্যারাডক্সের এই লেজেন্ডারি বান্ডেলটা রিলিজ করে। প্যারাডক্স বান্ডেলটিতে দুইটা কালার পরিবর্তন করা যেত, একটি হচ্ছে এটির অরিজিনাল ভার্সন পার্পল কালার, অন্যটি হচ্ছে ইয়েলো কালার। এর থেকে বড় ব্যাপার হচ্ছে যে পাঁচটি নতুন ইমোট অ্যাড করেছিল। ইমোটের ক্ষেত্রে প্রথম কনসেপ্ট হচ্ছে do emote. Legendary বান্ডেলের সাথে যা যা ছিল, প্রথমটা হচ্ছে do emote, পর হচ্ছে এটির অস্থির একটা লুক চেঞ্জিং। এখানে তিন নাম্বার যে ইমোটটি ছিল সেটি ছিল অ্যারাইভাল অ্যানিমেশন, চার নাম্বারে ছিল এটার ইউজ মেডিকেট। এই বান্ডেলের সাথেই ইমোটের নতুন অ্যানিমেশন আসে, তারপর ফেল এন্ড জাম্প। এই একটি বান্ডেলের সাথেই সবগুলো অ্যানিমেশন অ্যাড করা হয়েছিল। এই বান্ডেলের প্রথম লুক ভালো না হলেও এই বান্ডেলের মধ্যে থাকা do emote এবং লুক চেঞ্জ ছিল দেখার মতো একটা বিষয়। সো that এটা গেমের মধ্যে লেজেন্ডারি বান্ডেল হিসেবে একটা বেস্ট লেজেন্ডারি বান্ডেল ছিল। Even you can see that এটার যে অ্যারাইভাল অ্যানিমেশন আছে এটাও দেখতে অনেক সুন্দর। দেন আসে নাম্বার নাইন। নাম্বার নাইনে যে লেজেন্ডারি বান্ডেল আসে এই বান্ডেলের নাম হচ্ছে ফার্স্ট ফায়ার লেজেন্ডারি বান্ডেল। এটি আমাদের Free Fire এসেছিল দু হাজার বাইশ সালে উইন্টারল্যান্ড ইভেন্টের সময় Garena Free Fire এই বান্ডেলটিকে লঞ্চ করেছিল। এই লেজেন্ডারি বান্ডেলটি দুইটা কালার হিসেবে আসে। এটার ডিজাইন খুবই বাজে ছিল। Free Fire গেমের প্রথম কনসেপ্টে কিন্তু do emote আনছিল এই বান্ডেলের মধ্যে। তবে বান্ডেল দেখতে সুন্দর না হলেও ডু ইমোটের কারণে এই বান্ডেল তখন অনেকেই পছন্দ হয়ে গেছিল। এই বান্ডেলে do emote, look changing, arrival animation, user medkit, fall jump সবই ছিল। ক্রস ফায়ারের অরিজিনাল বান্ডেল সুন্দর না হলেও লুক চেঞ্জিং এর সুন্দর কারণে কিন্তু এই বান্ডেলটা অনেকই নিচে ওই সময়। এবং একই সাথে এই বান্ডেলের সাথে সুন্দর একটা অ্যারাইভাল অ্যানিমেশনও ছিল। অ্যারাইভাল অ্যানিমেশনটাও কিন্তু দেখতে খারাপ ছিল না, ছিল মেডিকেট ইফেক্ট, জাম্প, তারপর উইন্ডো ট্রান্সফরমেশন। এই বান্ডেলটা বাদে বাকি সবগুলো অ্যানিমেশন, ইমোট সবকিছু ভালোই ছিল। এরপর আসে নাম্বার এইট। আবার এটা যে লেজেন্ডারি বান্ডেলটি আসে সেটি হচ্ছে আমাদের স্করপিও বইট নামে এই বান্ডেল। লেজেন্ডারি বান্ডেলের মধ্যে এইটাও একটা বেস্ট বান্ডেল। এই বান্ডেলের সবথেকে বিশেষত ব্যাপার হইতেছে এই বান্ডেলে পাঁচটা লুক পরিবর্তন করা যায়। বাই the way, এই বান্ডেলটা নেওয়ার পরে আমাদের লেভেল আপ করে আপডেট করতে হয়। প্রথমে নরমাল ভার্সন থাকে, তারপর রেড, ইয়েলো, ওয়াটার কালার, তারপর আছে পার্পল কালার। লেজেন্ডারি বান্ডেলটা আপডেট করার সিস্টেম ছিল। শুধু তাই না, এই বান্ডেলের সাথে লুক চেঞ্জিং এর পাশাপাশি অনেকগুলো সুন্দর সুন্দর ইমোটও ছিল। স্করপিয়ন ফ্রেন্ডের ইমোট, ইমোটের কনসেপ্টও অসাধারণ ছিল। ইমোটের কনসেপ্টটা ছিল একটা বিচ্ছুর সাথে চা খাওয়া। তোমরা যারা এনিমি দেখো, সোলো লেভেলিং দেখলে তোমরা ইজিলি বুঝে যাবে। এবং একই সাথে এখানে আমরা দেখতে পাই অ্যারাইভাল অ্যানিমেশন, এটাও দেখতে ভালোই ছিল। এই অ্যারাইভাল অ্যানিমেশনের পাশাপাশি ছিল আরেকটা ইমোট, এইটাও ছিল একটু ভিন্ন আকৃতির, খুবই সুন্দর একটা অ্যানিমেশন, এইটাও মোটামুটি ভালোই লাগছে। তো এটা যে মেইন ড্রেসটা রয়েছে সেটা হচ্ছে আমাদের look changing dress. Look changing emote এবং ড্রেসটা অসাধারণ ছিল। এই লেজেন্ডারি আইটেমগুলোর সাথে এই আইটেমগুলো ছাড়াও নিচের দিকে স্পেশাল অনেকগুলো ইফেক্ট অ্যাড করা ছিল। ইপি যখন পঞ্চাশের উপরে থাকবে তখন এই বান্ডেলের সাথে একটা ইফেক্ট তৈরি হবে। তারপর এনিমি নকডাউন হওয়ার পরে এরকম অ্যানিমেশন করবে। এই ইফেক্টে যে দৌড়ানোর স্টাইলটা হবে সেটা হচ্ছে এইরকম। এখানে আরো কিছু মজা ছিল, সেটা ছিল মেডিকিট সিস্টেম। মেডিকিট নতুন স্টাইলে করবে আর কি এই ড্রেসটা পরে খেলে। ওভারঅল বলতে গেলে লেজেন্ডারি বান্ডেল হিসেবে এটা ভালো বান্ডেল। এরপর আসে নাম্বার সেভেন। আমাদের নাম্বার সেভেনে আসে নেভিস্টেরিয়া লেজেন্ডারি বান্ডেলটি। গেমে এই লেজেন্ডারি বান্ডেলটা গেমের একটা অসাধারণ বান্ডেল। এই বান্ডেলটি সবথেকে দেখার দিক হইতেছে যে এই বান্ডেলের পাঁচটা আলাদা আলাদা কালার। এটা লেজেন্ডারি এমন একটা বান্ডেল ছিল যে বাকি ড্রেস এবং ইমোট পাওয়ার জন্য বিভিন্ন টোকেনস দিয়ে আপডেট করা লাগতো। লেজেন্ডারি বান্ডেলের মধ্যে আমার দেখো one of the best bundle এটি মনে হয়েছে। যারা বেশি কালার ইফেক্ট পছন্দ করো শুধুমাত্র তাদের জন্য এই বান্ডেলটি পারফেক্ট। তার তিন নম্বর কালারটা যদি আনলক করো, এখান থেকে এই বান্ডেলটি সুন্দর একটা লুক দিতে শুরু করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই বান্ডেলের মধ্যে পায়ের নিচে একটা ড্রাগন উঠতেছে, ইউলো ড্রেসটির দিকে একটা সুন্দর অরা বের হচ্ছে, মানে one of the best colourful bundle এইটা। তাছাড়া বান্ডেলটিতে কিন্তু পার্পল কালার রয়েছে। চার নম্বরে থাকে বান্ডেলটির পার্পল কালারের স্টেজটা এবং সর্বশেষ পাঁচ নম্বরে এসে আমাদের রিড কম্বিনেশন। এই বান্ডেলের সর্বশেষটা আনলক করলে রিড হয়ে যায়। এখানে রিড কম্বিনেশন একটা অস্থির লুক দেয়। লেজেন্ডারি বান্ডেলের মধ্যে এটা একটা বেস্ট কালারফুল বান্ডেল। তাছাড়া এই বান্ডেলের সাথে অ্যারাইভাল অ্যানিমেশন রয়েছে, যেখানে অস্থির একটা লুকের মাধ্যমে এই লবি অ্যানিমেশন আসে। এইটা ওই সময়ের জন্য ভালো একটা লবি অ্যানিমেশন ছিল। একই সাথে এই বান্ডেলের সাথে ড্রাগনের মতো একটা ইমোটও কিন্তু ছিল এবং এই বান্ডেলের সাথে রয়েছে একটা গ্রুপ ইমোট। আর তখন গ্রুপ ইমোটটা ওই সময় অনেক পপুলারও হয়ে গেছিল। এই বান্ডেলের সাথে চারটা নতুন ইফেক্টও আসে। তো এটার ইফেক্ট অ্যানিমেশন আমি নিজেও বুঝি না যে এটা কিভাবে কাজ করে। এই ইফেক্ট হইতেছে যে এটা যদি কেউ পরে খেলে উইন্ডো দিয়ে বের হওয়ার সময় এরকম ইফেক্ট। তাছাড়া এই বান্ডেলের সাথে একটা মেডিট করার অসাধারণ ইফেক্ট শো করে। লেজেন্ডারি বান্ডেলের মধ্যে এটা একটা ভালো বান্ডেল। আমাদের কার কাছে আছে কিনা এই বান্ডেলটা? তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট ট্রাস্টের সাথে Free Fire diamond top up করতে চলে যাও Faithor টপ আপে। এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে Free Fire ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করে, কোনো রকম ঝামেলা ছাড়া শুধুমাত্র গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়। সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি। লিংক পিন কমেন্টে দেওয়া আছে। Then number six. So number six এসে আমাদের মার্চ ওয়ার ক্লাসের নামে এই বান্ডেল। এটা আমাদের গেমের উল একটা লেজেন্ডারি বান্ডেল। এই লেজেন্ডারি বান্ডেলতে কালারের দুইটা ফর্ম আছে। তাছাড়া এই বান্ডেলটির সাথে অ্যাটাচ করা আছে look changer, arrival animation, circle of heat. এই লেজেন্ডারি বান্ডেলের সাথে যে প্রথম ইমোটটা দেখা যায় সেটা হচ্ছে আমাদের গ্রুপ ইমোট। গ্রুপ ইমোটটা মোটামুটি ভালোই দেখতে। সম্ভবত র্যাম্পেজ ইভেন্টে এটা সর্বপ্রথম লুক চেঞ্জার ইভেন্ট আসে। প্রথম লুক চেঞ্জার হিসেবে এটা অনেক পপুলার হয়ে গেছিল। এই বান্ডেলের সাথে যে অ্যারাইভাল অ্যানিমেশন এইটাও দেখতে অস্থির। এই ড্রেসের মধ্যে দুইটা কালার রয়েছে, দুইটা কালারের মোটামুটি দেখতে ভালো। এটার যে হেয়ার রয়েছে এটা অনেকেই পছন্দ করে। তবে এটার যে ফুল বান্ডেল রয়েছে এটা দেখতে এতটা সুন্দর না। তবে লেজেন্ডারি বান্ডেল হিসেবে এই বান্ডেলটা দেখতে ভালোই লাগে আমার কাছে, বিশেষ করে এটার চুলটাই। সরি, এই বান্ডেলতে দুইটা কালার না, এই বান্ডেলেতে সর্বমোট চারটা কালার রয়েছে, একটা ইয়েলো কালার, একটা রেড কালার, এটা কাইন্ড অফ দেখতে ওয়াটার কালারের মতো। এবং চার নাম্বার যে কালারটা সেটা হচ্ছে আমাদের পার্পল কালার। এই বান্ডেলেতে চারটা কালার রূপান্তরিত করা যায়। ম্যাক্সিমাম প্লেয়ার যারা এই বান্ডেলটা নিচে তাদের ম্যাক্সিমামই কিন্তু হেয়ারটা ইউজ করার জন্যই নিচে। ফুল বান্ডেল পরে খারাপ লাগলো, এটার হেয়ারটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে। তো তোমাদের কার কার কাছে এই বান্ডেলটি আছে let me know in the comment section. Okay, number five. তো নাম্বার ফাইভে যে আমাদের লেজেন্ডারি বান্ডেলটা আছে সেটা হচ্ছে আমাদের বুয়ার্ডের লেজেন্ডারি বান্ডেল। বুয়ার্ডের এই লেজেন্ডারি বান্ডেলটা আমাদের Free Fire আজ অথবা কাল আসে না। বুয়ার্ডের এই লেজেন্ডারি বান্ডেলটা আসছিল দু হাজার একুশ সালে। কোবরা বান্ডেলের পর দ্বিতীয় যে লেজেন্ডারি বান্ডেলটা আসে সেটা হচ্ছে আমাদের বুয়ার্ডের এই বান্ডেলটা। যেহেতু দ্বিতীয় লেজেন্ডারি বান্ডেল ছিল, বান্ডেলতে কোবরা বান্ডেলের মধ্যে চারটা কালার পরিবর্তন করা যেত। একটা হচ্ছে yellow colour, purple colour, red colour মিলে টোটাল চারটা কালারে রূপান্তর করা যেত। তো এটাও Free Fire প্লেয়ার যারা যারা খেলতো তাদের অনেকের একটা পছন্দের বান্ডেল ছিল। যদিও এই বান্ডেলের লুক দেখতে এতটা বেশি সুন্দর না, এই বান্ডেলের যে আদার ইমোটস অথবা অন্যান্য আইটেমগুলো রয়েছে আইটেমগুলোকে অনেকেই পছন্দ করে। এই লেজেন্ডারি বান্ডেলেতে একটা গ্রুপ ইমোট ছিল, এটা ওই সময় Free Fire প্লেয়ারদের অনেক পছন্দের ছিল। যদিও এখন অনেক প্লেয়ারের কাছেই কিন্তু লেজেন্ডারি বান্ডেলটা আছে। তো এই গ্রুপ ইমোটটার পর আরেকটা ইমোট ছিল, সেটা হচ্ছে এক্সক্লুসিভ ইমোট। এই ইমোটটা আমার কাছে ভালোই লাগে। তোমরা তো ভালো করে জানো যে সময়ের সাথে সাথে চয়েসও পরিবর্তন হয়ে যায়। দু হাজার একুশ সালের প্লেয়ারদের চয়েস থাকলো এখন কিন্তু এতটা পপুলার না। এটার আরেকটা ইমোট হচ্ছে অ্যারাইভাল অ্যানিমেশন। অ্যারাইভাল অ্যানিমেশন যে ইমোট, এইটা অনেক Free Fire প্লেয়ার কাছে পছন্দের। তারপর নাম্বার ফোর, ওকে নাম্বার ফোর এসে আমাদের সবার জনপ্রিয় ওয়ান অনলি সেই কুবরা বান্ডেল। এই কুবরা বান্ডেল ছিল আমাদের Free Fire গেমের প্রথম কোন legendary bundle. Garena Free Fire প্রথম লেজেন্ডারি বান্ডেল হিসেবে কুবরা বান্ডেলই কনসেপ্ট আনছিল, যেখানে গ্যারেনা আমাদেরকে বোঝাতে চাইছিল যে আমরা একটি বান্ডেলের মধ্যে চারটা যে কোনো কালার যে কোনো সময় পরে খেলতে পারবো।
bundle যে
সময় red colour, yellow colour, purple colour, neutral, চারটা কালার আমাদের গেমে অ্যাড করে। এই কালারটাকে আমি Free Fire পানি কালার বলি। তো কুবরা বান্ডেলের যে সর্বশেষ লুকটা আছে সেটা হচ্ছে আমাদের পার্পল কালার।
বলি
এই বান্ডেলের ইউলো কালারটা অনেকেরই ফেভারিট। শুরুতে আসার পরে Free Fire এতটা রেয়ার হয়ে গেছিল যে অনেক Free Fire প্লেয়ারদের স্বপ্ন ছিল যে এই বান্ডেলটা নেওয়ার।
যে
তো গেমে যে প্রথম গ্রুপ ইমোট এসেছিল সেটা প্রথম কুবরা বান্ডেল দিয়ে আসে। কুবরা বান্ডেল তো আমাদের Free Fire বিশ সালের দিকে আসছিল, তখনই Free Fire গ্রুপ ইমোটের কনসেপ্টটা আনে। তারপর আসে অ্যারাইভাল অ্যানিমেশন, এটাও গ্যারেনার প্রথম কনসেপ্ট ছিল। গ্রুপে এন্ট্রি করার সময় একটা ইমোট দেবে। অ্যারাইভাল অ্যানিমেশনও কিন্তু প্রথমবার এসেছিল কুবরা বান্ডেলে। তাছাড়া এইটা ছিল কুবরা বান্ডেলের এক্সক্লুসিভ ইমোট। তাছাড়া আরেকটা আইটেম ছিল, সেটা ছিল আমাদের প্যারাশুটিক অ্যানিমেশন। এই বান্ডেলের পরে যদি কেউ খেলতো প্যারাশুট থেকে নামার সময় এরকম ভাবে ল্যান্ড করবে আর কি। এই চারটা কনসেপ্ট ছিল একদম নতুন। গেমের মধ্যে থেকে চারটা কালারের রং পরিবর্তন করা, তারপর হচ্ছে চারজন মিলে লবি ইমোট, অ্যারাইভাল অ্যানিমেশন এবং প্যারাশুট অ্যানিমেশন। তো সবগুলো একটি বান্ডেলের সাথে থাকার কারণে প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু এটাকে নিয়েছিল। তো এখনো Free Fire প্লেয়ারদের মধ্যে একটা বেস্ট বান্ডেল হিসেবে পরিচিত এটি। আর এক সপ্তাহ আগেও কিন্তু আমাদের Free Fire এটা আরো তিন চারবার রিটার্ন দিয়েছে। লেজেন্ডারি বান্ডেলের মধ্যে নিঃসন্দেহে একটা বেস্ট বান্ডেল। তারপর আসে নাম্বার থ্রি।
গেমের
ওকে নাম্বার থ্রিতে এসে আমাদের ব্লু লকের ইসাকির বান্ডেলটা। লেজেন্ডারি বান্ডেলের মধ্যে দেখতে সুন্দর বান্ডেলের মধ্যে ইসাকিরটা বেস্ট মনে হয়েছে। যদিও এই বান্ডেলের মধ্যে আহামরি তেমন কোনো ইমোট নাই, বাট এই বান্ডেলের মধ্যে দুইটা লুক তুমি চেঞ্জ করতে পারবা। একটা হচ্ছে ব্লু লকের বেসিক ভার্সন আমাদের ইসাগি, আরেকটা লুক হইতেছে এটার ম্যাক্স ভার্সন। তবে এই বান্ডেলের মধ্যে তিনটা ইফেক্ট অ্যানিমেশন আছে। একটা হইতেছে দৌড়নের স্টাইল, এই বান্ডেলটা নিয়ে খেলে তোমার দৌড়নের স্টাইল পরিবর্তন হয়ে যাবে। এবং দ্বিতীয় যে ইফেক্ট আছে সেটা হচ্ছে কিলিং ইফেক্ট, এবং তিন নাম্বার ইফেক্ট আছে নকডাউন ইফেক্ট। তো দেখতে সুন্দর লেজেন্ডারি বান্ডেলের মধ্যে এটা গেমের one of the best bundle. Then আসে নাম্বার টু। গাইস নাম্বার টু তে যে বান্ডেল আসে আমাদের Free Fire গেমের নাগির বান্ডেলটা। তো Free Fire এটাও কিন্তু গেমের একটা লেজেন্ডারি বান্ডেল। আমাদের Free Fire গেমে যতগুলো বান্ডেল এসেছে লেজেন্ডারি হিসেবে, কোনোটা ইমোট ভালো হলে ড্রেস দেখতে সুন্দর হয় না। ব্লু লকে আসা আমাদের নাগির এই বান্ডেলটা গেমের one of the best legendary bundle. এই বান্ডেলে দুইটা কালার পরিবর্তন করা যায়, একটা হচ্ছে বেস, একটা হচ্ছে নাগির অরিজিনাল ফর্মটা। যারা ব্লু লক দেখছো তারা অফকোর্স বুঝতে পারবে। অ্যাজ এ লেজেন্ডারি বান্ডেল হিসেবে এটাও গেমের একটা বেস্ট বান্ডেল। সর্বশেষ আসে নাম্বার ওয়ান। তো নাম্বার ওয়ানে তোমরাই বলো যে Free Fire গেমের সবথেকে সেরা লেজেন্ডারি বান্ডেল কোনটা?